বলে না যে এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা চেনা পড়ে তাহলে পুরোটা দুধই নষ্ট হয়ে যায়। একজন ব্যক্তির অপকর্ম দলটাকে কি পরিমাণ বিপদে ফেলতে পারে বিগত সরকারের আমলে আমরা দেখেছি। আবার অন্তর্বর্তী সরকারের মধ্যেই বিএনপির কিছু নেতাকর্মী পুরো দলকে কীরকম বিপদে ফেলবে আগামী নির্বাচনে, হয়তোবা সেটা তখন বোঝা যাবে। যাই হোক, আমরা কথা বলছি ভারত কেন হঠাৎ করে আওয়ামী লীগ নেতাদেরকে খোঁজে খোঁজে লটকাচ্ছে, তবে সবাইকে না, কতিপয় আওয়ামী লীগ নেতাদেরকে। একটা কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। এই কথাটা আজকের দিনে কেন বলা হলো? এই মুহূর্তে আওয়ামী লীগ নেতাদের যারা বাংলাদেশ থেকে ইউরোপ, আমেরিকার বা উন্নত কোনো দেশে মানে পালানোর সুযোগ নেই, টাকা পয়সা নাই, তারা চট করে যেটা পারে সেটা হচ্ছে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যাওয়া অথবা বিভিন্ন ভিসাতে তারা ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছে। তো কেউ কেউ বলছেন যে প্রায় লক্ষাধিক আওয়ামী লীগের নেতাকর্মী এই মুহূর্তে ভারতে আছেন, কিন্তু সেইখানে গিয়া এই ধরনের অপকর্ম করলে পুরা ভারত থেকে বেরি দিয়া আওয়ামী লীগদেরকে কিন্তু সেখান থেকে পিটাইয়া পুলিশ বের করে দিবে, গ্রেপ্তার করবে, ক্রসফায়ার দিয়ে দিতে পারে। আর ক্রসফায়ার দিয়েও দেন যদি ঘটনা সত্য হয়। চাঞ্চল্যকর অবস্থান হচ্ছে যে ভারতে আপনার পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাদের মধ্যে চার নেতা, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। অভিযোগ হচ্ছে তারা ধর্ষণ কাণ্ডে জড়িত। চিন্তা করছেন কি অবস্থাটা হবে বাকিদের? এই ধরনের অপরাধ আমাদের বাংলাদেশে হলেও আমরা তাদের নির্ঘাত লটকানোর জন্য আমরাও বলি। ভারতের কলকাতা নিউ টাউন থেকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় আওয়ামী লীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে শিলং পুলিশ। আপনার গত 8ই ডিসেম্বর রাতে বিশেষ অভিযানে নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করেছে কলকাতার বিধাননগর কমিশনারেট ও মেঘালয় পুলিশের একটা যৌথ বাহিনী। শেখ হাসিনা সরকারের পতনের পর উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে ভারতে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের অনেক নেতা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে ভারতে অবস্থানরত একজন আওয়ামী লীগের নেতাই। গ্রেপ্তারকৃতরা কারা? সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন, সিলেট মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। পলাতক দুজন হচ্ছেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আপনার আফসার আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশ মিন্টু। ভারতের পুলিশ তাদের খুঁজছে। পুলিশের সূত্র বলছে ভারত থেকে যে আওয়ামী লীগ নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করছিল। এ সময় তারা যেখানে অবস্থান করছিল সেখানেই এই ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় ছয়জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় অলরেডি চারজনকে কলকাতায় গ্রেপ্তার করা হলেও ভারতের মধ্যেই এখন পালিয়ে বেড়াচ্ছে বাকি দুইজন আওয়ামী লীগ নেতা। আপনি চিন্তা করতে পারেন, তোরা জীবন বাঁচাইতে গেলি বাবা ভারতে, কিন্তু সেইখানে গিয়ে এই ধরনের অপকর্ম, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এই মুহূর্তে ভারত সরকার আশ্রয় দিয়ে রাখছে, তোমরা তো খাও পাতে হাইগা দিচ্ছ। তো এরকম তো সবাই না, কিন্তু এই কয়েকজন নেতার জন্য এখন যেই যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক অবস্থায় আছে, ভারতের জনগণ বা যে ফ্ল্যাটের মধ্যে বাসার মধ্যে যারা ভাড়া টাড়া নিয়ে আছে, আশেপাশের জনগণ এই নিউজগুলো সামনে আসার পর এই আওয়ামী লীগ নেতাদেরকে সেখান থেকে পিটিয়ে বের করবে কিনা বলেন? কারণ এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যেই উত্তেজনাকর একটা পরিস্থিতি, এর মাঝখানে যখন আবার এই ধরনের অপকর্মের ঘটনা আসে, তখন অবশ্যই একজন বাংলাদেশি হিসেবে আমাদের লজ্জা হয়। আমরা ভারত সরকারকে বলবো, এদেরকে লটকাই দেন, আমাদের কোনো আপত্তি নাই। পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, আওয়ামী লীগের এ সকল নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় এই ঘটনাটি ঘটেছে। আর আমরা যদি দেখি যে আপনার কলকাতা এবং শিলংয়ে অবস্থানরত আওয়ামী লীগের ও অঙ্গ সহযোগী সংগঠনের একাধিক নেতাকর্মী বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমকে বলছেন, আমরা যতটুকু জেনেছি সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন, মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল এই অপকর্মের সঙ্গে জড়িত, কিন্তু একই ফ্ল্যাটে তাদের সঙ্গে থাকার কারণে বাকি চারজনও আসামি হয়েছেন। দেখেন আরো কত তথ্য, ঘটনা ঘটাইছে দুইজন, এক রুমের মধ্যে থাকে ছয়জন, এখন ছয়জনই কিন্তু এই অপরাধে কানেক্ট হয়ে গেছে। তবে সিলেট জেলা আওয়ামী লীগের দুই শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্তে বলছেন, শিলংয়ের মুভমেন্ট পাস নিয়ে সংশ্লিষ্ট থানায় না জানিয়ে কলকাতা চলে যাওয়ায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ ছেড়ে পালানোর পর শিলংয়ে ছিলেন নাসিরুদ্দিন খান সহ ছয়জন। গেল 1 ডিসেম্বর তারা শিলং ছেড়ে কলকাতায় যান। তো এখানে আমরা যতদূর দেখছি যে আপনার, আচ্ছা, লতিফ আর রিপন এই অপকর্ম ঘটিয়েছে বলেই বেশিরভাগ সূত্র নিশ্চিত করছে। আর বলা হচ্ছে যে, আচ্ছা, এই যে বিষয়গুলো, যাই হোক, এখানে কলকাতার পুলিশ খুবই শক্ত অনড় অবস্থানে আছে। ব্যবস্থা নেওয়ার পক্ষে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, কারণ আপনার বিপদে একটা রাষ্ট্র, একটা দেশ আপনাকে আশ্রয় দিয়েছে, সেই দেশে গিয়া আপনি যদি এই ধরনের অপকর্ম করেন, এই যে এক রুমে থাকলো ছিল ছয়জন, ঘটনা ঘটেছে দুইজন, বলা হচ্ছে আর কি, ছয়জনও থাকতে পারে, দুইজনও ঘটতে পারে। এখন পুরা কমিউনিটিকে আপনি কত বড় বিপদে ফেলছেন। কবে যে সীমান্ত দিয়ে দৌড়াইয়া বাংলাদেশ সীমান্তে ঢুকাই দেয়, এরপরে নমুনা বুঝবেন। কারণ খায় পাতে হাঁকতে নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।